Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর এই যে ভাত বসাই দিছি, চুলাতে ভাত হচ্ছে ডেকচিতে। আর আজকের একটা নতুন জিনিস বানাবো, আজকের একটা নতুন জিনিস বানাবো। এই দেখো হাতে দেখতেছো মান কচু, এই মান কচু বাটা, মান কচু কাঁচা বাটা। তোমরা অনেকে খাইছো, তা আমি এখনো কোনোদিন এখনো খাইনি। আজকের নতুন করব মান কচু বাটা, কাঁচা মান কচু বাটা। অনেক সুন্দর মান কচু, এর জন্যই কচুটা বাটতেছি যে কচুটা বাটলে ভালো লাগবে। তোমাদের আগে একদিন রান্না দেখাইছিলাম সেই মানকচু, এত সুন্দর গলে যায় মানকচুটা। এরকম করে পাতলা পাতলা করে কাটিয়ে নেব। বন্ধুরা, এই বেটা মানকচুটা আমি একটু কিন্তু ধোবো না, এই বেটা মানকচু জল লাগাবো না। এই বেটা মানকচু দেখো, এই দেখো মানকচু ভাতটা বসাই দিচ্ছি, তাতে আমি শুকাতে দিচ্ছি। আর এতে কিন্তু আর জল লাগাবো না, একটু শুকাই যাক। এই দেখো কচু এই যে ভাতের পরে দিয়ে দিচ্ছি। এখন না এই ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই দিতে হবে, নাহলে উনুনে নিচে লাগিয়ে যাবে, বেশি নরম হয়ে যাবে। আমি একটা কড়াইতে বসাবো। দেখছো কত সুন্দর, দেখতে পাচ্ছ? এই দেখো একটু শুকাইয়ে জলটা নিতে পেরেছে, মটাস করে ভেঙে গেল, প্রায় জলটা নিয়ে আসছে। এই দেখো ভাতটা হয়ে গেছে, ঘরে থুয়ে আইছি। এবার একটা কড়াই বসাই দিচ্ছি। এবারে কড়াইতে এরকম করে সেঁকবো। উল্টাই দেবো এরকম করে, যাতে একটু জলটা টেনে যায়। শুকাচ্ছি, রসটা টেনে যাবে।
সাইড দিয়ে পোড়া পোড়া হয়ে উঠতেছে। আর মান কচু বাটা কে কে খাইছো কমেন্ট করবা, অবশ্যই কমেন্ট করবা। আমি কিন্তু এখনো খাইনি, আমি আজকে প্রথম খাবো। কিন্তু আমাকে এই মানকচু পুরো ভালো, আমি অনেক দিনের এরকম রসুনও দিয়ে দিচ্ছি এর সাথে। রসুনগুলো এই ছিলকা শুদ্ধ দেবো, পরে আমি ছিলকা ছাড়াই নেব, ছিলকাগুলো শুদ্ধ দিয়ে দেবো। দেখো প্রায় পোড়া পোড়া হয়ে গেছে। এবারে বন্ধুরা কটা লঙ্কা, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা, ওই দেখো বুড়োই লঙ্কা দুটো দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা পাকা লঙ্কা একসাথে মিলাইয়ে দিছি। আটটা লঙ্কা আর দুটো দেবো, যা দিল একটু মাইয়ে। আর কচু দেখো, দেখছো কি সুন্দর, এই খালি একটু সেকতেছি তাই কচু গলে গেছে। এই দেখো, আমি বলে বেশি লঙ্কা খাই, আসলে আমি লঙ্কাটা একটু বেশিই খাই, আমি বেশি না খাই পারি না লঙ্কা। এই তরকারিতে বন্ধুরা যতগুলো লঙ্কা দেবো সব লঙ্কা আমি কুটি কুটি নেবো, ফেলাতেও ইচ্ছে করে না, সব লঙ্কা একসাথে নিয়ে মাখাই খাই নেবো। মানে যতগুলো ধরো মানে সাদা তরকারি রান্না করলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করলাম, ধরো সাত আটটাই দিব, সাত আটটা নয়টা যতগুলো দেবো সব ওই নয়টা লঙ্কা আমি খেয়ে নেবো সব। এবারে কার থালে কিনা ফেলাচ্ছে, এই ফেলাবি না, ফেলাবা না, কেউ ফেলাবা না, আমারে দেবা আমারে দেবা। এবারে দাদা ভাই একটু রাগ করে, কিন্তু চুপে চেপে খাই নেবো আমি। এবারে মাইয়ে এই যে ক্যামেরা করছে, আমি কিন্তু কয়টা দিচ্ছি, আটটা দিচ্ছি। আর কচু তো বাটাতে একটু লঙ্কা লাগে, কচু বাটাতে লঙ্কা লাগে, তাই কম লাগতেছে, কম হবে নাকি তার ঠিক নেই। তুলে নিচ্ছি, রসুন কটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই দেখো লঙ্কা কটা আর একটু হোক পোড়া পোড়া। কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এই দেখো ভিতরটাও পোড়া পোড়া হয়েছে রসুনের।
কাঁচা লঙ্কাগুলো পোড়া পোড়া হয়ে গেছে, ওগুলো তুলে নিচ্ছি। এই দেখো এরকম পোড়া পোড়া হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে। এইবারটা নামাচ্ছি, এইবারটা নামাই দি। এই দেখো খড়মুড়ি হয়ে গেছে। এই দেখো গরম, এই সুন্দর হয়েছে কচু। এই দেখো এরকম করে থেতো করে নিতে হবে। ও পা সরাও। বন্ধুরা, আজকের এত আমি কাঁচা মান কচু খাচ্ছি বাটা। এবারে তোমরা কে কে খাইছো অবশ্যই কমেন্ট করবা আর জানাবা আমি কেমন করে বানাচ্ছি। যদি ভুল হয়ে যায় তাও তোমরা কমেন্ট করবা। বন্ধুরা, এতে দেব লবণ, এগুলো পরে দেবো, আগে এক বাটা বাটি নিই, এক ডলা দিয়ে নিই। লঙ্কা আর ওই পুরানো রসুন আর সর্ষে একসাথে দিয়ে দিচ্ছি।
কচুটা আঠা, আর এত আঠা হয়েছে, কচুটা একদম সুন্দর আঠা, আর এত সুন্দর একটা ঘেরান বেরোইছে, জানি না গলা ধরবে কি না আমি জানি না, কিন্তু এই ঘেরানটা মানে লঙ্কা পোড়া, রসুন পোড়ার আর সর্ষের যে ঘেরানে আপনি চাই যেন মন ভরে যাচ্ছে, এত সুন্দর। আহ, হয়ে গেছে বাটা। এবারে তোমাদের খাইয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি তোমাদের বলেছি যে খাইয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। এত সুন্দর আঠা হয়েছে। একটু লবণ নিয়ে নি। কি টেস্ট হয়েছে কচু বাটা দিয়ে বন্ধুরা, এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা ঘেরান, মানে সব কিছু পোড়া পোড়া, কচু পোড়ার মতন সিদ্ধ, মানে পোড়া সেঁকে দিছি, লঙ্কা পোড়াই দিছি, রসুন পোড়াই দিছি, আর সর্ষেটা একটু কাঁচা দিছি, ওটা আর পোড়াই দিইনি। পোড়াই দিলে হালকা একটু তেতো লাগবে না, তার জন্য আর দেয়নি। তো ওটাও একটু সেঁকে দিলে ভালো হতো, তো দেয়নি। কিন্তু তার যে কি স্বাদ বলে বোঝাতে পারবো না তোমাদের।
বন্ধুরা, আর বাড়াবো না ভিডিওটা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা অবশ্যই কচু বাটা করে খেয়ে দেখবা, কি ভালো লাগে। অনেকে খাইছো, কেননা আমি দেখেছি অনেকে খাইছো। আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে যে কচু বাটা খাবো, কচু বাটা। তেমন কচু ভালো ভালো কচু কাটি, তা সে সময় সময় হয়ে পারে না, হয়তো ভুলে যাই। তা আজকে খালাম কচু বাটা, হেভি টেস্ট। তোমরা অবশ্যই করে খাই দেখবা, কমেন্টে জানাবা কেমন হয়েছে। এতে যদি একটু হালকা একটু নারকেল দিলে একটু ভালো হতো। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবা। আর অবশ্যই প্লিজ তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।